Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter ten page number ninety eight video part number আজকে ওয়ান করব, ত্রৈরাশিক। ওকে, এটাকে বলা হয় ত্রৈরাশিক পদ্ধতি। ত্রৈরাশিক পদ্ধতিটা কেমন আগে আমরা অঙ্কটা পড়ে নিই, তার সাথে আমরা বুঝবো যে ত্রৈরাশিক পদ্ধতিগুলো কীরকম হয়। এখন আমাদের চাষের জমিতে এই যে দেখো এক ভদ্রলোক কী করছে, চাষ করছে। এখন আমাদের চাষের জমিতে আঠেরো জন লোক চাষ করছে। আগামীকাল থেকে আমাদের জমিতে আঠেরো জনের জায়গায় এবার কতজন লোক কাজ করবে, তিরিশ জন লোক চাষ করবে। লোক কিন্তু বেড়ে গেল। আঠেরো জন লোক যদি বারো বিঘা জমি চাষ করেন, বলছে প্রথমে যদি আঠেরো জন লোক যে ছিল তারা বারো বিঘা জমি যদি চাষ করেন তাহলে তিরিশ জন লোক পরে পরবর্তীতে লোক কত আসছে, মানে লোক বেড়ে টোটাল লোক হয়েছে তিরিশ জন লোক কত বিঘা জমি চাষ করতে পারবেন হিসাব করে লিখি। এই জন্য মনে রাখবে ত্রৈরাশিক পদ্ধতির এই নিয়মটা দিয়ে আমরা কিন্তু অঙ্ক করব। যখনই ত্রৈরাশিক পদ্ধতি বলবে আমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক এভাবে লিখব। গণিতের ভাষায় সমস্যাটি হলো, মানে এই লাইনটা লিখতেই হবে। লোক সংখ্যা, কেন কি চাষ করতে গেলে তো লোকের প্রয়োজন। দেখো এত জন, জন বলতে কি সেটা এতজন লোক, তাহলে লিখবো লোক সংখ্যা, ব্র্যাকেটে লিখবো জন, কেন লোককে সবসময় আমরা জন বলে থাকি যে এতজন লোক। তারপরে যেহেতু চাষ করবে, কি চাষ করবে, জমি চাষ করবে, তার জন্য কি লিখবো জমির পরিমাণ। জমিকে আমরা কি সাধারণত একক দিই, বিঘা, কত বিঘা জমি তোমার এভাবে বলে থাকি, তার জন্য একক নিতে হবে বিঘা। এবার শুরু থেকে আসো, কতজন, আঠেরো জন, এই জনের জায়গায় আমি বসাবো আঠেরো জন। ওকে, জনের নিচে বসাবো আঠেরো। তারপরে অঙ্কটা পড়তেই থাকি, দেখছি কত বিঘা জমি আছে, না বিঘাতে আসবো, এটা আঠেরো জন তারপরে তিরিশ জন, তাহলে আঠেরোর নিচে তিরিশ বসে, প্রথমে আঠেরো জন পেয়েছি তারপরে কিন্তু তিরিশ জন পেয়েছি, তাহলে প্রথমে আঠেরো লিখবো তারপরেই তিরিশ লিখবো। ওকে, তাহলে আঠেরো জন হয়ে গেছে, আর আঠেরো জন লিখবো না, এই আঠেরোটাই এখানে আছে। তারপরে কি বলেছে বারো বিঘা জমি, তাহলে জমির পরিমাণ কত, সেখানে বসাবো বারো বিঘা। তিরিশ জন, অর্থাৎ তিরিশ জন তো নিয়ে নিয়েছি, তো লোক কত বিঘা জমি চাষ, এই যে কত বিঘা দেখো এখানেই কোশ্চেন চিহ্ন দেওয়া আছে, মানে বিঘাটা আমাদের বের করতে হবে। ওকে, তাহলে এখানে কোশ্চেন চিহ্ন দেব। সম্পর্কটি হলো, এটাও আমাদের লিখতে হবে। দেখো লোক সংখ্যা প্রথমে ছিল আঠেরো জন, তারপরে বেড়ে কতজন হলো তিরিশ জন। তা লোক সংখ্যা কি বাড়লে, লোক সংখ্যা বেড়ে গেছে, চাষের জমির পরিমাণও কিন্তু বাড়বে। কেমন করে দেখো, আঠেরো জন মিলে আমরা জমি চাষ করতে গেলাম, সেখানে যে জমির মালিক আছে সে বললো বারো বিঘা জমি চাষ করো।
এবার কি করলাম আমরা তিরিশ জন লোক চলে গেলাম, পরের দিনে আমরা তিরিশ জন লোক চলে গেলাম। তো তিরিশ জন লোক মিলে যদি আমরা কাজ করতে থাকি তাহলে অবশ্যই বারো বিঘার থেকে কিন্তু আমরা বেশি জমি চাষ করব। কেন? যেহেতু লোক বেড়ে গেছে তাহলে জমির পরিমাণও বাড়বে। এই জন্য বলেছে দেখো লোক সংখ্যা বাড়লে জমির পরিমাণ বাড়বে। এই লাইনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এই পর্যন্ত। এই সরল সম্পর্কের জন্য দুদিকে বাড়লে সেটাকে সরল সম্পর্ক বলে থাকি। আরেকটা শর্ত হতে পারত, লোক সংখ্যা কমলে চাষের জমির পরিমাণ কমবে। দেখো দুই দিকে যদি কমে তাহলে সেক্ষেত্রেও বলবো সরল সম্পর্ক। তাহলে এখানে যেহেতু কমেনি তাহলে এই লাইনটার আমার কিন্তু প্রয়োজনই নেই। ওকে, এই লাইনগুলোর আমার প্রয়োজন নেই, আমি এই পর্যন্ত লিখে ছেড়ে দেব। তাহলে লিখবো যে অর্থাৎ লোক সংখ্যা ও জমির পরিমাণ কি সরল সমানুপাতি। এবার দেখো সরল সমানুপাতিটা কি, মনে রাখবে সরল সম্পর্ক। ওকে, সরল সম্পর্কের ক্ষেত্রে নিয়মটা মনে রাখতে হবে। ধরে নাও আমি এভাবে যদি বোঝাই, ওকে, এখানে লিখলাম সরল। সরল ক্ষেত্রে কি হয়, মানে সরলের ক্ষেত্রে কি হয়, এইদিকে যদি বাড়ে না, এক সাইডে যদি বাড়ে তাহলে এই সাইডেও কিন্তু বাড়তেই হবে। ওকে, অর্থাৎ দু সাইডে যদি বাড়ে তাহলে সেটাকে বলবো সরল সম্পর্ক, নতুবা বা অথবা দিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। অথবা কি হবে, দুই দিকে যদি কমে, এদিকেও কমলো তাহলে এদিকেও কি কি হতে হবে, কমতে হবে। এটাকেই বলা হয় সরল সম্পর্ক। এদিকে বাড়লে পরে এদিকেও বাড়তে হবে, এদিকে কমলে পরে এদিকেও কমতে হবে। ওকে, তাহলে মনে রাখবো আমরা যে সরল সম্পর্ক বললে দুদিকে বাড়বে নতুবা বা অথবা দুদিকে কমতে পারে। ওকে, এবার দেখো এইভাবে লিখব। তাহলে প্রথমে লিখবো আঠারো, উপরের সংখ্যাটা আগে নিব, যে জায়গায় দুটো সংখ্যা আছে আঠারো, এটাকে বলা হয় is to, তারপরে বসাবো তিরিশ, তারপরে দেখো ডবল is to, তারপরে বসাবো বারো, আবার প্রথম থেকে আসবো, তারপরে একটা দিয়ে দিব আমি কোশ্চেন চিহ্ন, কেন এখানে কোশ্চেন চিহ্ন রয়েছে। তাহলে কি করে লিখবো এটা আমি লিখছি না, যেহেতু বইয়ে লিখে দেওয়া আছে। তাহলে আমরা লিখবো যে এখানে যদি দেখাই যে আঠারো is to, ঠিক নিচেরটা লিখবো তিরিশ, তারপরে যখন এখানে চলে আসবো, এটা তো কমপ্লিট, যখন এখানে চলে আসবো তখন কিন্তু আমাকে ডাবল is to দিতে হবে। ওকে, এই লাইন থেকে এই লাইনে আসলে আমাকে ডাবল is to ব্যবহার করতে হবে। তারপরে আবার প্রথমে নেব বারো, তারপরে আবার is to নিয়ে আমি কোশ্চেন চিহ্ন বসাবো। এবার দেখো এই ইস টুটাকে কি বলা হয়, বাংলায় এটাকে বলবো, ইংলিশে বলবো এটাকে is to, I S T O, okay, is to ইংলিশে, বাংলায় বলবো এটাকে অনুপাত। ওকে, আবার যখন ডবল থাকবে এটাকে তোমরা উচ্চারণ করতে পারো double is to, okay, double is to এভাবে উচ্চারণ করতে পারো। বাংলায় বলবো কিন্তু তখন এটা কিন্তু ডাবল অনুপাত বলবো না, ওকে, এটাকে বলবো সমানুপাত।
দুটো অনুপাত যদি একসাথেই থাকে সেটাকে বলা হয় সমানুপাত। ওকে, বা ডাবল is to উচ্চারণ করার সময় বলতে পারো। কেন এটাকে উচ্চারণ করব is to, এটাকে বলবো সমানুপাত, তাহলে বাংলা ইংলিশ এক জায়গায় মিক্সচার হচ্ছে। যদি ইংলিশে বলে থাকি তাহলে আঠেরো is to thirty, double is to twelve is to question চিহ্ন। যদি বাংলায় বলে থাকি তাহলে আঠেরো অনুপাত তিরিশ সমানুপাত বারো অনুপাত কোশ্চেন চিহ্ন। ওকে, এবার লিখবো কি করে? দেখো কোশ্চেন চিহ্নটা অ্যাকচুয়ালি কি, কোশ্চেন চিহ্নটার হেডিংটা কি আছে? জমির পরিমাণ। তাই তাহলে লিখবো নির্ণয় জমির পরিমাণ, তাহলে লিখবো নির্ণয় জমির পরিমাণ। ওকে, যেহেতু এটা কোশ্চেন চিহ্ন মানে এটাই আমাদের বের করতে হবে, এই জন্য ব্র্যাকেটে কোশ্চেন চিহ্নটা দিতে পারি। এবার যখন যখন সরল সম্পর্ক হয় তখন দেখো, যখন সরল সম্পর্কই থাকে তখন মনে রাখবে যে এই অনুপাত মানে আমি কিন্তু বাই আকারে লিখতে পারি। ওকে, নতুবা দেখো এটা যদি বোঝাই আমি যে নির্ণয় জমির পরিমাণ, এখানে দেখো সূত্রটা দিয়েছে যে দ্বিতীয় রাশির অজানা মান, এটা জানি না, কোশ্চেন চিহ্ন মানে কি জানি না, তাই এটা প্রথম রাশি, এটা কি দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশির অজানা মান সমান সমান দ্বিতীয় রাশির জানা মান। দ্বিতীয় রাশি কোনটা? জানা মান বলতে কোনটা? বারো জানা আছে, তাহলে দ্বিতীয় রাশির জানা মান হচ্ছে কত? চলো এই দাগটা কেটে বারো বসাবো, গুণ দেব, দেখো গুণ চিহ্ন দিয়েছে। প্রথম রাশির একটি মান, প্রথম রাশির একটি মান বলতে এখানে কাকে বোঝাচ্ছে? প্রথম রাশির একটি মান বলতে এখানে স্পষ্ট বলে দেওয়া নেই কোনটা নেব। আর প্রথম রাশির অপর মান বলছে কোনটা নেব আগে, প্রথম রাশির একটি মান, প্রথম রাশির অপর মান। ওকে, তাহলে মনে রাখবো যে সেক্ষেত্রে সরল সম্পর্ক হলে মনে রাখবে এই যে মানে নিচের সংখ্যাটা উপরে হয় আর উপরের সংখ্যাটা নিচে আসে। যেমন দেখো তিরিশ বাই আঠারো, তাহলে সরল সম্পর্কের ক্ষেত্রে আমার তিরিশটা উপরে যাবে আর আঠারোটা নিচে আসবে, মানে এই সংখ্যাটা প্রথমে লিখবো, ঠিক তার নিচে লিখবো আঠারো, এই নিয়মটা মনে রাখতে হবে। এবার দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি, আমরা নয়ের ঘর নামতে পড়ে কাটতে পারি, নয় অক্ষ নয়, নয় দুগুণে আঠারো। ওকে, আর নয়ের ঘর নামাতে পড়লে তো আমরা বারো পাবো না, তাই তো? চলো আমরা তিনের ঘরে নামাতে পড়লে এটাকে কাটি, নয়ের ঘর নয়, তিনের ঘর নামাতে পড়লে তিন ছয় আঠারো, তিনের ঘরে নামাতে পড়লে তিন চারা বারো, চার পেলাম। আবার ছয়ের ঘর নামাতে পড়লে তিরিশকে পাওয়া যায়, ছয় অক্ষ ছয়, ছ দুনো বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে আমার পড়ে রইল চার গুণন পাঁচ, তাহলে চার পাঁচা কত? কুড়ি। ওকে, কুড়ি বিঘা, একক দিতে হবে বিঘা, কেন? কেন কি এর একক কি ছিল বিঘা। এই যে দেখো তার জন্য লিখেছি কুড়ি বিঘা জমি, তাকে কি কত বিঘা জমি চাষ করতে পারে? তাহলে তিরিশ জন লোক এসে কিন্তু কুড়ি বিঘা জমি চাষ করতে পারে। যেমন আঠেরো জন লোক করেছে বারো বিঘা জমি চাষ, সেখানে লোক বাড়লো, তো দেখো বিঘাটাও কিন্তু বেড়ে গেল, বারোর জায়গায় কত বিঘা হয়ে গেল? কুড়ি বিঘা। ওকে, এভাবে কিন্তু আমরা সলভ করতে পারি। আরেকটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটাও দেখিয়ে দিচ্ছি। যদি এভাবে থাকে, ওকে, যে আঠারো is to তিরিশ, এই সম্পর্কগুলোকে অনেকভাবে সলভ করা যায় ইন্টু কোশ্চেন চিহ্ন। তাহলে ধরো না আমি কোশ্চেন চিহ্নটা ওকে পরে লিখছি। অনুপাত মানে মনে রাখবে যে একটা অনুপাত মানে কিন্তু বাই আকারে হয়, আঠারো উপরে যাবে তিরিশটা আসবে নিচে। ডবল অনুপাত যেটাকে আমরা সমানুপাত বলেও থাকি, সমানুপাত মানে এখানে সমান হবে। আবার একটা অনুপাত মানে মনে রাখবে এই সংখ্যাটা উপরে হবে আর কোশ্চেন চিহ্নটা নিচে আসবে। দেখো কোনা কোনা গুণ বলতে এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তাহলে যেহেতু কোশ্চেন চিহ্নটার সাথে গুণ হবে তাহলে আঠারো ইন্টু কোশ্চেন চিহ্নটা বসাই, আর বারো ইন্টু কত? বারো ইন্টু তিরিশ। কোশ্চেন চিহ্নটা যেহেতু আমাদের বের করতে হবে তাহলে নিয়ম কি, এই আঠারোটা এর নিচে চলে আসবে, বারো গুণন তিরিশ নিচে চলে আসবে আঠারো। দেখো এই সম্পর্কটাই পেলাম বারো তিরিশ বাই আঠারো, এখানে দেখো বারো তিরিশ বাই আঠারো। যেভাবেই সলভ করো না কেন আমরা কিন্তু এটা পারবো। ছয় দিয়ে যদি ছয় ঘর নামাতে পারি তাহলে ছয় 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 নম্বর তিন ছয় আঠারো, এভাবেও কাটতে পারি। ছয় ঘর নামাতে পারলে পাঁচ ছয় তিরিশ, তিন দিয়ে তিন চারা বারো। দেখো অনেকভাবে কাটাকাটি আমরা কিন্তু করে অঙ্কটা নিয়ে আসতে, চার পাঁচ কত কুড়ি বিঘা। ওকে, কুড়ি বিঘা। এটা অন্যভাবে কাটাকাটি করলাম, এর ক্ষেত্রে অন্যভাবে কাটাকাটি করলাম, কিন্তু অ্যান্সার কিন্তু একই রয়েছে। ওকে, তো এটা তোমরা তোমাদের মতো করে সলভ করবে। দেখো তোমাদের কোন নিয়মটা ভালো লাগে, যদি এই নিয়মে লিখতে হয় তখন কিন্তু এটা লিখতে হবে, আর এই নিয়মে লিখলে কিন্তু তখন সমানুপাত যেখানে আছে সেখানে সমান সমান দিতে হবে, আর অনুপাত থাকলে প্রথমে এটা লিখবো, তার নিচে এটা লিখবো, বারো লিখবো, তার নিচে আমরা কোশ্চেন চিহ্ন লিখবো, তারপরে কোনা কোনা গুণ করব, যেদিকে কোশ্চেন চিহ্ন রয়েছে আঠেরো ইন্টু কোশ্চেন চিহ্ন তিরিশ ইন্টু বারো, তাহলে আঠেরোটা চলে আসবে আমার নিচে। দুটি সম্পর্কযুক্ত চলরাশির চারটি মানের মধ্যে তিনটির মান জানা থাকলে চতুর্থটির মান সহজেই নির্ণয় করা যায়। সেটাই দেখো এক দুই তিন, তিনটা জানা রয়েছে, চার নাম্বারটা আমরা তাহলে খুব সহজেই জানতে পারবো। ওকে, বোঝাতে পারলাম নিশ্চয়ই। এরপরে দেখো আমরা দুই দাগের অঙ্কটা দেখে নেব। আমার বন্ধু রাজিয়াদের বাড়িতে একটি অনুষ্ঠান হচ্ছে, তাই সাত দিন ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। পনেরো জনের সাত দিনের খাবারের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু একুশ জন এসেছে। পনেরো জনের জন্য আমরা মানে রাজিয়া কি করেছে, সাত দিনের খাবারের ব্যবস্থা করেছে, কিন্তু পনেরো জনের জায়গায় কতজন এসেছে, একুশ জন এসেছে। হিসাব করে দেখি ওই খাবারে একুশ জনের মোট কতদিন চলবে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা লিখতেই হবে, বন্ধুর সংখ্যা। ওকে, যে যেহেতু এটা একটা অনুষ্ঠান তাহলে অবশ্যই বন্ধুর সংখ্যা, বন্ধুরাই আসবে, তার একক দিতে হবে জন।
বন্ধু যেহেতু মানুষ হয় তাহলে সেটা জন দিতে হবে। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি যে দিন আছে। ওকে, দিন বলতে কি সময়, কত দিন, তাহলে আমরা সময় লিখে একক নিয়ে নেব দিন। যখন আমরা দিন গণনা করি পাঁচ দিন সাত দিন, তাহলে এটা কি একটা সময় বোঝায়। তাহলে দিন থাকলেই মনে রাখবে সময় লিখবো আর ব্র্যাকেট লিখবো আমরা দিন একক। তাহলে দেখো এখানে বন্ধু কতজন, পনেরো জন বন্ধু, তার সাত দিনের খাবার যায়। তাহলে জনের জায়গায় পনেরো বসাবো, তারা সাত দিন খাবার আছে তাদের। কিন্তু এবার জন কত দেখো, জনটা দেখবে, এককটা দেখবে, একক কত জন, তাহলে একুশ জন। তাহলে জনের জায়গায় আমরা নিচে কত বসাবো, একুশ বসাবো। এবার কত দিন চলবে বলছে ওই খাবার একুশ জনের, এই যে একুশ জনেরই কথা বলছে, কত দিন চলবে, তাহলে সেখানে কোশ্চেন চিহ্ন দেব। ক্লিয়ার? চলো এটাকে আমরা সলভ করে নিই। আমি লিখেছি যেটা দেওয়া রয়েছে সেটা লিখলাম। তাহলে আমরা এভাবে শুরু করব যে যেভাবে শুরু করতে হয়, যে সম্পর্কটি হলো, প্রথমে লিখব যে সম্পর্কটি হলো, বা ডাইরেক্ট আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে বন্ধুর সংখ্যা, দেখো বন্ধুর সংখ্যা ওকে বেড়েছে, দেখো পনেরো জায়গায় কত হয়েছে একুশ, তাহলে বেড়েছে, বাড়লে নির্দিষ্ট নির্দিষ্ট খাবার তো ততটুকুই রয়েছে, নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট পরিমাণ খাবারে খাবারে দেখো প্রচুর জন মিলে সাত দিনের খাবার কিন্তু মজুদ ছিল, কিন্তু সেই জায়গায় একুশ জন লোক মানে কি গেছে প্রোগ্রামটায় ধরে নাও, তাহলে কি খাবার কিন্তু কমে যাবে, তাই না? ধরে নাও একটা প্রোগ্রাম, ধরে নাও তোমার বার্থডেতে তুমি পনেরো জনকে ডেকেছো, ওকে পনেরো জনকে ডেকেছো, সেখানে তুমি কিছুটা খাবার রেখেছো, ধরে নাও সেই পনেরো জন সাত দিন ধরে খাবে। এবার কি করলো তোমার মানে কি তুমি যেই অনুষ্ঠান ডেকেছো সেখানে পনেরো পনেরো জনের জায়গায় একুশ জন লোক চলে আসলো, তাহলে কি খাবারটা অবশ্যই কি কি হবে, মানে খাবারটা কিন্তু ততজন লোকের যাবে না, মানে খাবারটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে কম হয়ে যাবে। ওকে, কেন এতজন লোককে কিন্তু দেওয়া সম্ভব নয়, কারণ আমি জোগাড় করেছি সাত দিনের খাবার, কিন্তু লোক সংখ্যা যখনই বেড়ে যাবে তখন কিন্তু আমার খাবারটা কিন্তু কমে যাবে। তাহলে লিখবো খাবারে কম দিন চলবে, খাবারে কম দিন চলবে। ওকে, এটা তুমি কিন্তু তোমাদের ভাষায় তোমাদের ভাষায় এটা লিখবে, যেমনভাবে তোমরা লিখতে পারো বা প্রকাশ করতে চাও। তাহলে বলতে পারি যে অর্থাৎ অর্থাৎ লোক সংখ্যা বা বন্ধুর সংখ্যা, যেটাই লিখি না কেন, লোক সংখ্যা মানে কি, এখানে কিন্তু বন্ধুর কথাই বলেছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে বন্ধুর সংখ্যা বা লোক সংখ্যা লিখলাম। চলো লোক সংখ্যা ও আর এটা কি দিন সংখ্যা, বানানটা ঠিক করতে হবে, দিন সংখ্যা, দিন সংখ্যা। এটা তাহলে কি সম্পর্ক? এটাকে বলবো আমরা ব্যস্ত সম্পর্ক। ওকে, ব্যস্ত সমানুপাতি। একদিকে যদি বেড়ে যায় আর একদিকে যদি কমে যায়, দেখো কি করে বুঝবে, এই যে কম দিন আর এখানে বাড়লে, তাহলে তখন সেটা সম্পর্কটা হয় ব্যস্ত সম্পর্ক। আর একটু যদি বোঝাই যে ব্যস্ত সম্পর্কটা কি করে বুঝতে হয়, দেখো ব্যস্ত সম্পর্ক, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য। তাহলে মনে রাখবো এই গ্রাফটা যে এইদিকে যদি বাড়ে ঠিক তার বিপরীত দিকে কিন্তু কমবে, এই লাইনটা মনে রাখবে। আবার কখনো যদি এদিকে কমে তাহলে এদিকে কি হবে, তার বিপরীত হবে, বাড়ে। ওকে, এই সম্পর্কগুলোকে বলা হয় ব্যস্ত সম্পর্ক। এইদিকে যদি কোনো কারণে বেড়ে যায় তাহলে এইদিকে ঠিক তার বিপরীত হবে, কমবে। আবার এদিকে যদি কমে তাহলে এদিকে কি হবে, বাড়বে। ক্লিয়ার? এবার আমরা এভাবে লিখতে পারি, সুতরাং সম্পর্কটা যদি সাজাই তাহলে কি করে সাজাতে হয়, পনেরো is to একুশ অনুপাতে যদি সাজাই তাহলে আমরা দেখলাম যে প্রথমেরটা লিখতে হবে, তারপরে দ্বিতীয়টা লিখতে হবে। আবার যখন পরের লাইনে যাব তাহলে ডবল অনুপাত দিতে হয়। ওকে, ডবল অনুপাত দেব। এবার এখানে কি করব, এখানে কিন্তু প্রথমে দেখতে পাচ্ছি কি সাত, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি কোশ্চেন চিহ্ন। তাহলে এখানে কিন্তু আমরা যেহেতু ব্যস্ত সম্পর্ক তখন কিন্তু অনুপাতটা আগে কোশ্চেন চিহ্নটা লিখতে হবে, তারপরেই সাত লিখতে হবে। ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে কোশ্চেন চিহ্নটা আগে আসবে, তারপরে সাত আসবে। এই লাইনটা কিন্তু মনে রাখবো যদি আমরা সমানুপাতে সাজাই। তো সরল সম্পর্কের ক্ষেত্রে এটা আগে লিখতে হয়, তারপরে এটা লিখতে হয়, কিন্তু ব্যস্তর ক্ষেত্রে এটা আগে লিখবো, তারপরে সাত লিখবো। এটাকে যদি আমরা সলভ করি তাহলে এটাকে সলভ করে কি পাবো, আমরা জানি পনেরো উপরে হয় আর একটা অনুপাত মানে একুশটা নিচে আসবে। ডবল অনুপাত বা এটাকে ডবল is to বলা হয়, ডবল অনুপাত নয়, এটাকে বলা হয় সমানুপাত বা ইংলিশে বললে ডবল is to. তাহলে সেই জায়গায় কিন্তু সমান সমান দিতে হয়। তাহলে কোশ্চেন চিহ্নটা আগে আছে, সাত আসবে নিচে, মনে রাখবে প্রথমটা উপরে দ্বিতীয়টা নিচে। কণা কণা গুণ করি তাহলে একুশ এর সাথে আমরা কোশ্চেন চিহ্নকে রাখবো, এর সাথে এর গুণ করব, তাহলে সাতের সাথে আমরা পনেরো লিখব। তাহলে যেহেতু কোশ্চেন চিহ্নটাই বের করতে হবে তাহলে উপরে থাকছে সাত গুণন পনেরো আর কোশ্চেন চিহ্নর সাথে যে আছে সে কিন্তু নিচে চলে আসবে। এবার যদি আমরা কাটাকাটি করি, দেখো সাতের ঘর নামতা পড়লে তিন সাতা একুশ, তিন দিনের ঘর নামতা পড়লে তিন পাঁচা পনেরো। তাহলে কোশ্চেন চিহ্নটা কি পেলাম, সেটা কিন্তু পাঁচ। তাহলে পাঁচটা অ্যাকচুয়ালি কি, পাঁচটা অ্যাকচুয়ালি কি, সেটা কিন্তু পাঁচ দিন। ওকে, যেহেতু কোশ্চেন চিহ্নর উপরে আছে দিন, তাহলে আমরা বলতে পারি যে এটা একক হবে দিন। তাহলে অ্যান্সার কি করে লিখবো, অ্যান্সার লিখবো যে ওই খাবার, ওই খাবারে ওই খাবারে একুশ জনের, দেখো একুশ জনের কতদিন চলে? পাঁচ দিন চলে। তাহলে লিখবো ওই খাবার একুশ জনের মোট পাঁচ দিন চলবে। ওকে, এভাবেও উত্তর বের করতে পারি, এটা কিন্তু একটা উত্তর। আবার অন্যভাবেও করা যায়, দেখো অন্যভাবে এবার দেখাচ্ছি অন্যভাবে কি করে বের করতে পারি। ঠিক একই রকমভাবে আমরা যেটা শিখেছিলাম যে প্রথমে কি লিখতে হয়, যেহেতু আমরা এটা বের করব কোশ্চেন চিহ্ন, তাহলে প্রথমে লিখব যে দিন, ওকে, বা সময়। তাহলে সময় বা দিন লিখি, যে কোনো একটা সময় লিখলাম। সময়ের সাথে আমরা কোশ্চেন চিহ্নটা রাখবো, কেন? কেন কি সময়ের নিচে কোশ্চেনটাই যেহেতু বের করতে হবে। তাহলে আমরা কি জানি জানা রাশির মান শিখেছিলাম একটা সূত্র, যে জানা রাশির মানটা আগে হবে। তাহলে দেখো আমি যদি একটু দেখিয়ে দিই সেটা, এই যে দেখো দ্বিতীয় রাশির জানা মান, তাহলে দ্বিতীয় রাশির জানা মান এটাই সাত, তাহলে সেভেন রাখবো, এখানটায় সেভেন নেব, তারপরে গুণ চিহ্ন দেব, তারপরে একটা দাগ নেব। এবার দেখো কি হবে, যেহেতু এটা ব্যস্ত সম্পর্ক তাহলে এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া নেই প্রথম রাশির একটি মান প্রথম রাশির অপর মান, কোনটা নিব, এটা সরল সম্পর্ক বা ব্যস্ত সম্পর্কের মধ্যে কিন্তু বুঝে নিতে হবে। মনে রাখবে যখন ব্যস্ত সম্পর্কটা, যেহেতু সম্পর্কটা ব্যস্ত পেয়েছি তখন কিন্তু যেভাবে আছে সেভাবে রাখবো, অর্থাৎ পনেরো উপরে একুশ নিচে। ওকে, ব্যস্তর ক্ষেত্রে মনে রাখবো পনেরো আর একুশ নিচে। যদি এটা সরল হতো তাহলে একুশটা যেত উপরে আর পনেরোটা আসতো নিচে, জাস্ট এইটুকু মনে রাখতে হবে। সাত দিয়ে কাটাকাটি করো তিন সাত একুশ, তিন দিয়ে কাটাকাটি করলে তিন পাঁচ পনেরো, তাহলে দেখো সময় সেটা কত বেরোলো পাঁচ দিন। একই রকমভাবে ওই খাবারে একুশ জনের মোট পাঁচ দিন চলবে। তাহলে এইভাবেও কিন্তু বের করতে পারো, তোমাদের যেটা নিয়ম ভালো লাগে সেই নিয়মে করবে। ওকে, দেখো বইয়ে কিন্তু এভাবেই করে দেওয়া ছিল। এই যে দেখো বন্ধু সংখ্যা বাড়লে নির্দিষ্ট পরিমাণ খাবারে কতদিন চলবে, কম দিন চলবে। এই যে কম বাড়লো কমলো, তাহলে লোক সংখ্যার সাথে দিন সংখ্যাকে ব্যস্ত সমানুপাত। এই যে দেখো সাজিয়েছে, সাজানোর পরে যেটা নিয়ম শেখালাম যে দুইভাবে করা যায়, এটা একটা নিয়মে এটা একটা নিয়মে। তাহলে ওই খাবারে একুশ জনের মোট কতদিন চলবে, পাঁচ দিন চলবে, রাইট?
এটা একটা সম্পর্ক, এটা অঙ্কর মধ্যে পড়ে না, এটা তোমরা আলাদাভাবে লিখবে। ওকে, আর আমি এই অঙ্কগুলো করতে গেলে কিন্তু দুটো নিয়মই শেখাবো। তোমাদের যেটা নিয়ম ভালো লাগে, যদি এই নিয়মটা ভালো লাগে তাহলে এই নিয়মটা নিয়েই করবে, তখন কিন্তু এটার প্রয়োজন হবে না। আর যদি এই নিয়মটা করো তাহলে এখান থেকে এই নিয়মটার প্রয়োজন হবে না। ওকে, এই নিয়মটাই আমার মনে হচ্ছে বেটার, দুই লাইনে অঙ্ক শেষ হচ্ছে। এরপরে আমরা next part, part number two এ বাকি অঙ্কগুলো করব।